যেটা মনে হয় মায়ের ভিতর লাগাইছে আপু।
এটা কি লাগাইতেছেন?
কোনটা?
ওই যে এইটা,
পুঁই শাকের ডাটা।
ওই ছোট একটুখানি কি লাগান? এটা কি এর বিচি?
এটা
আপনার হাতে এটা কি এর বিচি?
ই মিষ্টি কুমড়ো।
ও
বাতাস
লাগাইবেন কি?
এলে আমাদের ভুট্টা দেই কইলে বৃষ্টির দিন যে পানি দেয় না যারা, সকালে সকালে পানি দেখলে কাজে লাগে।
পানি নেই, এটা শুকায় আছে গাছ। ইয়া
এখানে মনে গাছে বোঝাই আপু ভেন্ডি গাছ লাগাইছিল, আর দুটা ভেন্ডি গাছ লাগালে তো ভালো হইতো।
ভেন্ডি ছোট ছোট। এই মরিচ গাছে মরিচ ভালোই তো পাকছে, এটা পড়ে যাবো তো।
কালা মরিচ ছিঁড়ে হলো পাহাটা।
আজকে এরই খাবো। ইস, এটা মরিচ।
আনারসের এগুলো লাগাই দিছি, দেখছো যেচ্ছে।
এই বোম্বাই মরিচ গাছটা আমি বোম্বাই দেখি না।
একটা মরিচ দেখছিলাম,
আপনি একটা দেখছেন, আমি একটাও দেখিনি।
আন্টির পছন্দ বোম্বাই মরিচ।
আল্লাহ, আমাদের বাসায় যে একটা মহিলা আসে, তো উনি এবার অন্য বাসায় কাজ করে, তো ওই জায়গা থেকে নাকি মরিচ গাছ আছে, তো মরিচ নিয়েছিল দুইটা, আমার একটা দিছিল আর আমার দাদুর একটা দিছিল। ওইটা খাইয়া নানু কি যে মজা পাইছে, মানে কি কইবেন, নাক মুখ দিয়া মনে করেন পানি পড়তাছে, ঘামে ভিজে গেছে, মানে মুখ লাল হয়ে গেছে, তারপর খাইতাছে, হুয়াইতাছে।
আন্টি
হ, এবার ওই দিন ওর ফোন দিছে, ওকে আমি মুম্বাই মরিচ খাইছি। এই যে একটা মরিচ, এই কি ছোট ছোট মরিচ, ঘ্রাণ নাই মরিচের। ওই মরিচটি অনেক ভালো, অনেক ঘ্রাণ। বেগুন হইতেছে, ফুল ফুটছে। আর ওই যে ভেন্ডি গাছ, ওই বেগুনের অবস্থা দেখছেন?
অনেক কি বেগুন ধরছে গা,
ও দশ কিন্তু এটার পুষ্টি নেই, আনহেলদি বেগুন।
ভিটামিন নেই গাছ।
কত ছোট একটা পেঁপে গাছ হইছে।
পেঁপে গাছের বিচিগুলো কয় না, আমি ওই বাসাতে নিয়ে লাগাইছিলাম।
তুলসী গাছটা ভালোই ঠিকছে, বাসা থেকে যেমন বেলকনিতে না রেখে এই জায়গাটা হাতে ভালো হয়েছে, ভালো হয়েছে। পানি দেওয়া লাগবে না, বৃষ্টি।
ওদিকে কি ফর্সায় আছে আর এদিকে কি মেঘ। ওই সাইডটা দেখো।
এবার দেখেন সব বছর হয়ে গেলে কুচি ছাড়ছে।
হুম। ওই ছাদ দেখে গ্রাম্য একটা ভাইবস আসে, ওই গাছ গাছালি ভরা।
গাছ গাছের সুন্দর লাগে না কদিকে?
হুম। ওই যে ওই যে ওই বাসাতে বাগান বিলাস গাছ লাগাইছে, এই ছাদে যদি একটা লাগায় অনেক সুন্দর হবে। কিন্তু এই যে এই গাছ, এই যে এইটা কিন্তু এরা ওরকম ফুল জাক জাক বেশি ফুল হয়, ওই যে ওইটার মতো ওটা দেখতে সুন্দর লাগে।
লাগা বেরিয়ে যায় না। আমার ঘরের দরজার সামনে একটা ফুল গাছ আছে, এই ফুল ওদের কি করে এখন লাল গোলাপ আছে না, লাল গোলাপ একবার আমার ঘরের বিল্ডিং এর সামনে এত সুন্দর দেখা যায়
হুম। এই যে আর একটা আছে কি গোলাপ, যে হাজারি গোলাপ ফুল গাছ আছে।
আছে।
ওই দিন আমি আসছি পরে দেখতেছি কে জানি পায়রা খাইতেছিল, ওই যে রিক্সায় আসছিল, বস্তির পোলাপান খাইতেছিল।
ওই যে ও তোর পারে যে ওই ধর একটা আমাদের তিনটে ওই যে পাক ধরছে।
দুই একটা আম আছে। হুম। ওই গাছটার আমও পাক ধরছে আমি দেখছি, ওই যে রোডের সাথে যে।
এটা বলে তোমার খালামুনি গো
হ্যাঁ, এরা নাকি পারে, পায়রা সবাই ফ্ল্যাটে সবাই ভাগ করে নেয়।
নিচে তো দেখা যায় না, উপরে মেলাম না,
হ, নিচে পাতাগুলো দেখা যায়। এরা পা ওই যে দেখছেন ওই যে একটা আম পাকে আছে, অনেকগুলো আম পাকছে। আমি ওই যে থেকে বেলকনিতে দাঁড়ায় দাঁড়ায় দেখছি।
ওই যে হ উপর দিয়ে পারে না।
এরা এখন পাক এই পারে না কেন?
আই হচ্ছে তুফানে যে করা শুরু করবো।
আমি একটু বৃষ্টিতে ভিজতে চাইছিলাম। আচ্ছা, ওই যে সুন্দর গাছ, ফুল গাছ। ও একটা school, Cambrian school and college. কি সুন্দর একটা পরিবেশ, কি যে ভাল লাগতেছে ছাদে গাইস, কি সুন্দর বাতাস, পরিবেশটা অস্থির। টাটা।